আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ সপ্তাহের রিসালা খাবারে বরকত লাভের পদ্ধতি। আত্মারের দোয়া। হে আল্লাহ পাক, যে ব্যক্তি খাবারে বরকত লাভের পদ্ধতি পুস্তিকাটি পড়ে বা শুনে নিবে তাকে খাবারের সম্মান করার এবং সর্বদা হালাল খাওয়ার তৌফিক দান করো এবং তার পিতামাতা সহ বিনা হিসেবে ক্ষমা করো। আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Duroood শরীফের ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান ততক্ষণ পর্যন্ত আমার প্রতি দরুদে পাক পাঠ করতে থাকে, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত তার উপর রহমত প্রেরণ করতে থাকে। এখন বান্দার ইচ্ছা কম পড়ুক বা বেশি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পতিত রুটি খাওয়ার ফজিলত। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের রহমত অনেক বড়। অনেক সময় দেখতে আমল অনেক ছোট হয়, কিন্তু সেটার ফজিলত অনেক বেশি হয়ে থাকে। যেমন হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রুটির সম্মান করো, কারণ তা আসমান ও জমিনের বরকতের অংশ। যে ব্যক্তি দস্তরখানা থেকে পতিত রুটি খেয়ে নেবে তার ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, হায় এমন যদি হতো আমরা সামান্য সংকোচ বোধ দূর করে দস্তরখানায় পতিত রুটি ও ভাতের দানা ইত্যাদি তুলে নিয়ে খেয়ে নিতাম এবং ক্ষমা লাভের অধিকারী হয়ে যেতাম। রুটির টুকরার ঘটনা। একদা সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা জমিনের রুটির টুকরো পড়া অবস্থায় দেখলেন। তখন গোলামকে বললেন, এটা পরিষ্কার করে রেখে দাও। যখন গোলামের কাছে সন্ধ্যায় ইফতারের সময় ওই টুকরো রুটি চাইলেন, তখন সে আরজ করল, তা তো আমি খেয়ে ফেলেছি। বললেন, যাও তুমি আজাদ, অর্থাৎ মুক্ত। কারণ আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যে ব্যক্তি রুটির পতিত টুকরো তুলে খেয়ে নেয় তখন সেটা তার পেটে পৌঁছার পূর্বে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এখন যে ক্ষমার অধিকারী হয়ে গেল তাকে আমি কিভাবে গোলাম বানিয়ে রাখি? সুবহানাল্লাহ। আমাদের বুজুর্গদের কিরূপ মাদানী চিন্তাধারা ছিল যে পতিত রুটি খেয়ে গোলাম ক্ষমার অধিকারী হয়ে যাওয়াতে মুনিবও নিজের গোলামি থেকে মুক্ত করে দিলেন। ইয়া রব্বে মুস্তফা বাতুফাইলে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকেও মাদানী চিন্তাধারা Sunnat এর প্রতি সত্যিকারের ভালোবাসা দান করো এবং আমাদেরকেও এই তৌফিক দান করো, যখন জমিনের রুটির টুকরো পতিত অবস্থায় দেখি তখন সম্মানের সাথে তুলে নিয়ে চুমু দিয়ে পরিষ্কার করে খেয়ে নেওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি। ইয়া ইলাহি, Sunnat এর উপর আমলের ব্যাপারে আমাদের সংকোচবোধ যেন দূর হয়ে যায় এবং আমাদের ক্ষমা করো। আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Sunnat ওं সে মুঝে মুহাব্বত দে মেরে মুর্শিদ কা ওয়াস্তা ইয়া রব। আমাদের বুজুর্গদের অভ্যাস এটা যে খাবার শেষ করার পর এরূপ কখনো বলেন না দস্তরখানা উঠাও, বরং এটা বলেন দস্তরখানা বাড়াও বা খাবার বাড়াও। এরূপ বলাতে পরোক্ষভাবে দস্তরখানা প্রসার, খাবার বৃদ্ধি, বরকত, প্রাচুর্য ও বিস্তৃতিরই দোয়া হয়ে থাকে।
যখন আমি ভয়ানক উট নামক পুস্তিকা পড়লাম। প্রিয় ইসলামী ভাইরা, উভয় জগতের বরকত লাভের জন্য আশিকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামের দ্বীনি পরিবেশের সাথে সর্বদা সম্পৃক্ত থাকুন। দাওয়াতে ইসলামের বরকতের কথা কি বলবো, কলকাতা ভারতের এক ইসলামী ভাইয়ের বর্ণনার সারাংশ আরজ করছি। তিনি বলেন, আমি Sunnat ভরা জীবন থেকে অনেক দূরে একটি ফ্যাশন পাগল যুবক ছিলাম। এক রাতে ঘরে ফেরার সময় মাঝপথে পাগড়ির ভার দৃষ্টিগোচর হলো। নিকটে গিয়ে জানতে পারলাম বোম্বাই থেকে দাওয়াত ইসলামের আশিকানে রসুলের মাদানী কাফেলা এসেছে, তাই এখানে Sunnat ভরা ইজতিমা অনুষ্ঠিত হচ্ছে। আমার মনে হলো যে এসব মানুষ দীর্ঘ পথ সফর করে আমাদের শহর কলকাতায় এসেছেন, তাদের কথা শোনা উচিত। সুতরাং আমি ইজতিমাতে অংশগ্রহণ করলাম। ইজতিমা শেষে তারা মাকতাবাতুল মদিনার প্রকাশিত পুস্তিকা বন্টন শুরু করলেন। সৌভাগ্যক্রমে একটি পুস্তিকা আমার হাতেও পৌঁছে গেল। সেটার উপর লেখা ছিল ভয়ানক উট। অবশেষে আমি ঘরে ফিরে আসলাম। আগামীকাল পড়ব এই মানসিকতা পুস্তিকাটি রেখে দিলাম এবং শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ঘুমের পূর্বে এমনিতে যখন পুস্তিকার পাতা উল্টালাম তখন আমার দৃষ্টি এই লাইনের উপর পড়ল, শয়তান লক্ষ্য অলসতা প্রদান করবে, তবুও আপনি এই পুস্তিকা অবশ্যই পড়ে নিন, ইনশাআল্লাহ আপনার মধ্যে মাদানী পরিবর্তন দেখতে পাবেন। এই বাক্যটি আমার ভিতর খুব গভীরভাবে রেখাপাত করলো। আমি ভাবলাম, সত্যি শয়তান আমাকে এই পুস্তিকা কিভাবে পড়তে দিবে, কালকে কে দেখবে, নেকিতে দেরি করা উচিত নয়, এটা এই মুহূর্তে পড়ে নেওয়া উচিত। একথা ভেবে আমি পড়া শুরু করলাম। ওই পাক পরওয়ারদিগারের শপথ, যার মহান দরবারে হাজির হয়ে কিয়ামতের দিন হিসাব দিতে হবে। যখন আমি ভয়ানক উট পুস্তিকাটি পড়লাম তখন তাতে দুষ্ট কাফিরদের কাছ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চালানো অত্যাচার নিপীড়নের বেদনাদায়ক বর্ণনা পাঠ করে আমি অশ্রুসিক্ত হয়ে গেলাম। আমার ঘুম দূর হয়ে গেল। দীর্ঘক্ষণ ধরে আমি কাঁদতে থাকি। রাতের মধ্যে আমি সংকল্প করলাম যে সকালে হাতোহাত মাদানী কাফেলায় সফর করব। যখন সকালে মা বাবার নিকট আরজ করলাম তখন তারা খুশি মনে অনুমতি দিয়ে দিলেন। আর আমি তিন দিনের জন্য আশিকানে রসুলের সাথে মাদানী কাফেলার মুসাফির হয়ে গেলাম। কাফেলাওয়ালারা আমাকে বদলে দিয়ে কি থেকে কি বানিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, আমি নামাজি হয়ে ফিরলাম। ইমামা শরীফের তাজ দ্বারা সবুজ হয়ে গেলাম। শরীর মাদানী পোশাকে সজ্জিত হয়ে গেল। আমার মা যখন আমাকে পরিবর্তন হতে দেখলেন তখন সীমাহীন খুশি হলেন এবং খুব দোয়া করলেন। আত্মীয় স্বজন সবাই আমার প্রতি সন্তুষ্ট হলেন। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি দাওয়াত ইসলামের একটি তেহসিল মুশাওয়ারাতের খাদিম হিসাবে যথাসাধ্য Sunnat প্রচারের সৌভাগ্য অর্জন করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুস্তিকা বন্টন করুন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশ একজন বেনামাজি মডার্ন যুবককে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে। এটাও জানা গেল যে মাকতাবাতুল মদিনার পক্ষ থেকে মুদ্রিত Sunnat ভরা পুস্তিকা বন্টন করা অনেক ফায়দা রয়েছে। ওই মডার্ন যুবক ভয়ানক উট নামক পুস্তিকাটি পড়ে ছটফট করে সাথে সাথে মাদানী কাফেলার মুসাফির হয়ে গেল আর তার মাথা সবুজ শ্যামল হয়ে গেল। তাই নিজের আত্মীয় স্বজনের ইসালে সওয়াবের উদ্দেশ্যে ওরস ও সমাবেশ, বিবাহ ও শোকের অনুষ্ঠান, জানাজা ও বরযাত্রী এবং মিলাদের জুলুসে Sunnat ভরা পুস্তিকাসমূহ এবং রং বেরঙের আলাদা আলাদা মাদানী ফুলের লিফলেট মাকতাবাতুল মদিনা থেকে সুলভ মূল্যে ক্রয় করে প্রচুর পরিমাণে বন্টন করুন। বিয়ের কার্ডের সাথেও একটি করে পুস্তিকা অর্পণ করুন। যদি আপনার প্রদানকৃত পুস্তিকা বা লিফলেট পড়ে কারোর হৃদয়ে পরিবর্তন এসে যায় আর সে নামাজি ও Sunnat পালনে অভ্যস্ত হয়ে যায়, তবে ইনশাআল্লাহ আপনারও উভয় জগতে সফলতা অর্জিত হবে। আঙ্গুল চাটা Sunnat. হযরত সাইয়েদনা আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আঙ্গুল দ্বারা খাবার খেতেন এবং যখন তা থেকে অবসর হতেন তখন সেগুলো চেটে নিতেন। হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলগুলো ও থালা চাটার নির্দেশ দিয়েছেন এবং ইরশাদ করেছেন, তোমাদের জানা নেই যে খাবারের কোন অংশে বরকত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আফসোস, শত কোটি আফসোস, আজকাল মুসলমানদের খাবার ধরন দেখে এরূপ মনে হয় যে অনেক কম সংখ্যক সৌভাগ্যবানই এমন রয়েছেন যারা Sunnat অনুসারে খাবার খান ও সেটার বরকত লাভ করেন। বর্ণনাকৃত হাদিসে মুবারাকায় বলা হয়েছে, তোমাদের জানা নেই যে খাবারের কোন অংশে বরকত রয়েছে। সুতরাং আমাদের চেষ্টা করা উচিত খাবারের এক বিন্দু যেন নষ্ট না হয়। হাড় ইত্যাদি এতটুকু চেটে চুষে নেওয়া উচিত যে তাতে যেন মাংসের কোনো অংশ ও কোনো ধরনের খাদ্যের চিহ্ন বাকি না থাকে। প্রয়োজনবশত বাসনে হাড়কে ঝেড়ে নিন যাতে কোনো দানা ইত্যাদি আটকে থাকলে বেরিয়ে আসে ও খেয়ে নেওয়া সম্ভব হয়। যদি সম্ভব হয় তবে খাবারের সাথে রান্নাকৃত গরম মশলা যথা এলাচি, কালো মরিচ, লবঙ্গ, দারুচিনি ইত্যাদিও খেয়ে নিন, ইনশাআল্লাহ উপকারী হবে। যদি খাওয়া সম্ভব না হয় তবুও কোনো গুনাহ নেই। বিরিয়ানি ইত্যাদি থেকে কাঁচা মরিচ বের করে ফেলে দেওয়ার পরিবর্তে সম্ভব হলে খাওয়া শুরু করার পূর্বেই সেগুলো বেছে নিয়ে সংরক্ষণ করে রাখুন এবং পরে কোনো খাবারে পিষে দিয়ে দিন। অনেকে মাছের চামড়াও ফেলে দেন, এটাও খেয়ে নেওয়া উচিত। মোট কথা, খাদ্যের সকল অংশের প্রতি লক্ষ্য রেখে সেটার প্রতিটি ক্ষতিমুক্ত বস্তু খেয়ে নেওয়া উচিত। এছাড়া আঙ্গুলগুলো ও বাসন এমনভাবে চাটুন যেন তাতে খাবারের অংশ অবশিষ্ট না থাকে। আঙ্গুল চাটার নিয়ম। হযরত সাইয়েদনা কাব বিন উজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধাঙ্গুল, শাহাদাত আঙ্গুল ও মধ্যম আঙ্গুল একত্র করে তিন আঙ্গুলে খেতে দেখেছি। অতঃপর আমি দেখলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো মুছে নেওয়ার পূর্বে চেটে নিলেন। সর্বপ্রথম মধ্যম, অতঃপর শাহাদাতের এবং এরপর বৃদ্ধাঙ্গুল শরীফ চাটলেন। প্রিয় ইসলামী ভাইরা, আঙ্গুলগুলো তিনবার করে চাটা Sunnat. যদি তিনবারের পরও আঙ্গুলগুলোতে খাবার লেগে থাকতে দেখা যায় তবে আরো অধিকবার চেটে নিন, শেষ পর্যন্ত যাতে খাদ্যের কোনো চিহ্ন দৃষ্টিগোচর না হয়। শামাইলে তিরমিজিতে রয়েছে, প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পরে নিজ আঙ্গুলগুলো তিন তিনবার করে চাটতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রেকাবি অর্থাৎ থালা ও নিজের আঙ্গুলগুলোকে চেটে নেয়, আল্লাহ পাক তাকে দুনিয়া ও আখিরাতে পরিতৃপ্ত রাখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খাবারের থালা ততক্ষণ না উঠানো চাই যতক্ষণ আহারকারী সেটা চেটে না নেয় অথবা অন্য কারো দ্বারা চাটিয়ে না নেয়, কারণ খাবার শেষে বরকত হয়ে থাকে। থালা ক্ষমার দোয়া করে। হযরত মুবাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি খাওয়ার পর থালা চেটে নেবে ওই থালা তার জন্য ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনা করবে। এক বর্ণনায় এটাও রয়েছে যে ওই থালা বলে, হে আল্লাহ, একে জাহান্নাম থেকে নিরাপদে রাখুন যেভাবে সে আমাকে শয়তান থেকে নিরাপদে রেখেছে। বিখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমেদ ইয়ার খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, খাদ্যের অবশিষ্ট অংশ মিশ্রিত থালা পরিষ্কার করা ব্যতীত রেখে দিলে তা শয়তান চাটে। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমেদ ইয়ার খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, থালা চাটার মাঝে খাওয়ার আদব রয়েছে, এটাকে বরবাদ হওয়া থেকে রক্ষা করা। থালা ওই অবস্থায় রেখে দেয়াতে তার উপর মাছি বসে, থালাতে লেগে থাকা খাদ্যকণা আল্লাহর পানা নালা আবর্জনার মধ্যে ফেলে দেয়া হয়। এর ফলে সেটার প্রতি ভীষণ বেয়াদবি হয়ে থাকে। যদি এক ওয়াক্তে প্রত্যেকে কয়েকটি করে দানাও থালার মধ্যে রেখে দিয়ে নষ্ট করে, তাহলে প্রতিদিন কত মণ খাবার নষ্ট হয়। মোট কথা, থালা চেটে নেয়ার মধ্যে অনেক হিকমত নিহিত রয়েছে। ইমান তাজাকারী বাণী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পেয়ালা চেটে নেয়া আমার নিকট এর চেয়ে অধিক প্রিয় যে পেয়ালা পরিমাণ খাবার সদকা করব। অর্থাৎ চাটার মধ্যে যেহেতু বিনয় রয়েছে, সুতরাং সেটার সওয়াব ওই সদকার সওয়াব থেকেও বেশি। সুন্নাতের বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে রেকাবি অর্থাৎ থালা ও নিজের আঙ্গুলগুলো চাটে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার পেট পূর্ণ করে। অর্থাৎ দুনিয়াতে দারিদ্রতা থেকে রক্ষা পাবে, কিয়ামতের ক্ষুধা থেকে নিরাপদ থাকবে, দোজখ থেকে নিরাপত্তা দেয়া হবে, কেননা দোজখে কারো পেট ভরবে না। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গজালি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি খাবারের থালা চেটে নেয় ও ধুয়ে সেটা পানি পান করে নেয়, সে একজন গোলাম মুক্ত করার সওয়াব লাভ করে। ধুয়ে পান করার নিয়ম। প্রিয় ইসলামী ভাইরা, শুধুমাত্র খাবারের থালাকেই চাটা যথেষ্ট নয়। যখনই কোনো পেয়ালা বা গ্লাস ইত্যাদিতে চা, দুধ, লাচ্ছি, ফলের রস ইত্যাদি পান করেন, সেগুলোকেও চেটে নিন ও ধুয়ে পান করে নিন। অনুরূপভাবে যখন তরকারি কিংবা অন্য কোনো খাদ্যের সম্মিলিত পেয়ালা, কড়াই অথবা ডেকচি খালি হয় বা তাতে সামান্য পরিমাণে খাদ্য অবশিষ্ট থেকে যায়, তবে সেটা ও তরকারি বের করার চামচকেও সম্ভব হলে পরিষ্কার করে নিন। প্রায় ডেকচি ও বড় পাত্রের ভেতর কিছু না কিছু খাদ্য থেকে যায় যা নষ্ট করে ফেলা হয়। এরূপ হওয়া উচিত নয়। যতটুকু সম্ভব সেটা থেকে সম্পূর্ণ খাবার বের করে নিন, একটি দানাও নষ্ট হতে দেবেন না। এমনও হতে পারে যে সেটা ধুয়ে পানি জমা করে ফ্রিজে রেখে দিয়ে রান্নায় ব্যবহার করুন। তবে এসব কিছু আল্লাহ পাকের তৌফিকেই সম্ভব হবে। এটাও মনে রাখবেন যে থালা বা গ্লাস ইত্যাদি চাটা বা ধোয়াতে এই সতর্কতা জরুরি যে যেন তাতে সম্পূর্ণ খাবার শেষ হয়ে যায়। যদি থালার মধ্যে খাদ্যকণা লেগে থাকে তবে এটা ধোয়া বলা হবে না। এটার অভিজ্ঞতা রয়েছে যে একবার ধুয়ে পান করাতে প্রায় থালা পরিষ্কার হয় না। সুতরাং দুই বা তিনবার পানি ঢেলে ভালোভাবে উপরের কিনারা সহ চতুর্দিকে আঙ্গুল ঘুরিয়ে ধুয়ে পান করাটা উত্তম।
ধুয়ে পান করার পর অবশিষ্ট ফোঁটা। ধুয়ে পান করার পরও থালা কিংবা পেয়ালা ইত্যাদিতে কয়েক ফোঁটা পানি থেকে যায়, সুতরাং আঙ্গুল দিয়ে জমা করে পান করে নেন। পানি বা পানীয় দ্রব্য পান করে গ্লাস বা বোতল বাহ্যিকভাবে খালি হয়ে যাওয়া সত্ত্বেও কিছুক্ষণ পরে দেখা হলে তখন দেখা যাবে সেটা চতুর্দিক থেকে নেমে তলায় কয়েক ফোঁটা পানি জমা হয়েছে। এগুলো পান করে নিন, কারণ হাদিসে পাকে রয়েছে, তোমরা জানো না যে খাবারের কোন অংশে বরকত রয়েছে। হায়, এমন যদি হতো, এভাবে ধুয়ে পান করা নসিব হতো, খাবারের ওই পাত্র, লাচ্ছির গ্লাস বা চায়ের পাত্র অর্থাৎ কাপ ইত্যাদি এমন হয়ে যেত যেন বোঝা না যায় যে এটাতে এইমাত্র কিছু খাওয়া হয়েছে কিংবা শরবত ইত্যাদি পান করা হয়েছে। কিডনির পাথর কিভাবে বের হলো? দাওয়াত ইসলামের মাদানী কাফেলায় সফর করার বরকতে অনেক সমস্যার সমাধান হয়ে যায় ও বিভিন্ন রোগ ব্যাধির প্রতিকার হয়। যেমন এক ইসলামী ভাইয়ের অনেকটা এরকম বর্ণনা হচ্ছে, আমাদের বারো দিনের মাদানী কাফেলা বেলুচিস্তান থেকে ফেরার পথে কোন এক স্টেশনে নামলো। কাফেলাওয়ালারা ইনফিরাদি কোশিশে মশগুল হলেন। এরই মধ্যে সেখানে এক ইসলামী ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। তিনি মাদানী কাফেলার বরকত অর্জনে নিজের অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে বললেন, আমি কিডনির পাথরের দরুন ভীষণ কষ্টের মধ্যে ছিলাম। ডাক্তার অপারেশন করতে বলেছিলেন। পথিমধ্যে এক ইসলামী ভাই আমাকে একক প্রচেষ্টা করে সান্ত্বনা দিলেন যে ভয় করবেন না, মাদানী কাফেলায় সফর করে নিন, সফরে দোয়া কবুল হয়ে থাকে, আল্লাহ আপনার সমস্যার সমাধান করে দিবেন। তার ভালোবাসাপূর্ণ বাচন ভঙ্গি আমার অন্তর জয় করে নিল আর আমি তিন দিনের মাদানী কাফেলার মুসাফির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, তিন দিনের মধ্যেই আমার পাথর বের হয়ে গেল। আমি যখন ডাক্তারকে বললাম তখন তিনি অবাক হয়ে গেলেন, কেননা সম্ভবত আমার পাথর এ ধরনের ছিল যে অপারেশন ছাড়া ডাক্তারের নিকট এটার কোনো চিকিৎসাই ছিল না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গরম খাবারের নিষেধাজ্ঞা। হযরত সাইয়েদনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, গরম খাবার ঠান্ডা করে নাও, কারণ গরম খাবারে বরকত হয় না। খাবার কতটুকু ঠান্ডা করা যাবে? হযরত সাইয়েদনা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ভাপ নিঃশেষ হওয়ার পূর্বে তা খাওয়া অপছন্দ করতেন। গরম খাবারের ক্ষতি। প্রিয় ইসলামী ভাইরা, খাবার ঠান্ডা করে খাওয়া উচিত। তবে এটা জরুরি নয় যে এতটুকু ঠান্ডা করে নেওয়া যে জমাট বেঁধে স্বাধীন হয়ে যায়, বরং কিছুটা ঠান্ডা হতে দিন যেন ভাপ উঠা বন্ধ হয়ে যায়। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমেদ ইয়ার খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, খাবার কিছুটা ঠান্ডা হয়ে যাওয়া ও ফুঁক দিয়ে ঠান্ডা না করা বরকতের কারণ, আর এভাবে খাওয়াতেও কষ্ট হয় না। প্রচন্ড গরম খাবার খাওয়াতে কিংবা ভীষণ গরম গরম চা অথবা কফি ইত্যাদি পান করাতে মুখ ও গলায় ফোসকা, পাকস্থলীর ফোলা ইত্যাদি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া এর পরপরই ঠান্ডা পানি পান করাতে দাঁতের মাড়ি ও পাকস্থলীর ক্ষতি সাধন করে। খাবারে মাছি। পানাহারে কোনো বস্তুতে কোনো মাছি পড়লে তখন ওই খাবার ফেলে দেওয়াটা অপচয় ও গুনাহ। মাছিকে তাতে ডুবিয়ে বের করে ফেলে দিন ও ওই খাবার বিনা দ্বিধায় ব্যবহার করুন। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন খাবারে মাছি পতিত হয় তখন সেটাকে ডুবিয়ে দাও ও ফেলে দাও, কারণ সেটার এক ডানায় শেফা, অন্যটাতে রোগ রয়েছে। খাবারে পড়ার সময় সে প্রথমে রোগওয়ালা ডানাটি রাখে, তাই সম্পূর্ণ মাছিটিকে ডুবিয়ে দাও। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাংস খাওয়ার সময় ছুরি দিয়ে কেটো না, কারণ এটা অনারবীয়দের নিয়ম। আর মাংস দাঁত দিয়ে ছিঁড়ে খাও, কারণ এটা অর্থাৎ এরূপ করে খাওয়াটা অধিক মজাদার ও সুস্বাদু। যদি মাংসের বড় টুকরা যথা ভুনাকৃত রান ইত্যাদি হয় তবে প্রয়োজনবশত ছুরি দিয়ে কেটে নেওয়াতে অসুবিধা নেই। বারো বছর আগে হারানো ভাই মিলে গেল। প্রিয় ইসলামী ভাইরা, Sunnat প্রশিক্ষণের জন্য দাওয়াতে ইসলামের মাদানী কাফেলা সময়ে আশিকানে রসুলের সাথে সফর করতে থাকুন। ইলমে দিন অর্জনের সাথে সাথে ইনশাআল্লাহ দুনিয়াবি সমস্যাবলীও সমাধান হতে থাকবে। যেমন দাওয়াতে ইসলামের একটি মাদানী কাফেলা সবুজপুর হরিপুর সরহদে Sunnat ভরা সফররত অবস্থায় ছিল। এতে এক ইসলামী ভাই বলেছেন যে আমার বড় ভাইজান রোজগারের উদ্দেশ্যে বিদেশ গিয়েছিলেন, আজ বারো বছর হয়ে গেল, তার কোনো খোঁজ খবর নেই। তার তিন সন্তান ও তাদের মায়ের ব্যয়ভার আমাদের ঘাড়ে ছিল আর দারিদ্র অবস্থা বিরাজ করছিল। আমি আশিকানে রসুলের সাথে দোয়া করার নিয়ত নিয়ে মাদানী কাফেলার মুসাফির হয়েছি। মাদানী কাফেলা শেষ হওয়ার প্রায় এক সপ্তাহ পর এক মাদানী মাসোয়ারায় ওই ইসলামী ভাই অংশগ্রহণ করলেন। তার অনুভূতি দেখার মতো ছিল। কেঁদে কেঁদে বলছিলেন, আলহামদুলিল্লাহ, মাদানী কাফেলার সফরের বরকতে আমাদের প্রতি দয়া হয়ে গেছে। বারো বছর যাবৎ হারানো ভাইজানের ফোন এসেছে এবং তিনি আমাদেরকে এক লক্ষ পঁচিশ হাজার রুপিও পাঠিয়ে দিয়েছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া কবুল না হওয়ার মধ্যেও হিকমত। আলহামদুলিল্লাহ, এ ধরনের অনেক ঘটনা রয়েছে যাতে মাদানী কাফেলায় সফর করে দোয়াকারীদের উদ্দেশ্য পূরণ হয়েছে। অনেক লোক এমনও পাবেন যাদের উদ্দেশ্য পূরণ হয়নি। যদি কখনো আপনার দোয়া কবুল হওয়ার চিহ্ন দৃষ্টিগোচর নাও হয় তবু আল্লাহর সন্তুষ্টির উপর রাজি থাকুন, কারণ অনেক সময় এমনও হয়ে থাকে আমরা যা কিছু চাচ্ছি তা না পাওয়ার মধ্যে আমাদের জন্য কল্যাণ হয়ে থাকে। যেমন আমার আকা আলা হজরত এর সম্মানিত পিতা হজরত আল্লামা মাওলানা নকি আলী খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি আহসানুল বিয়া গ্রন্থে বলেন, আল্লাহ পাকের হিকমত হচ্ছে কখনো তুমি মূর্খতার কারণে কোনো বস্তু তার নিকট চাও আর তিনি মেহেরবানি করে তোমার দোয়াকে এ কারণে কবুল করেন না, তোমার জন্য তা ক্ষতিকারক। যেমন তুমি সম্পদ প্রত্যাশী, অথচ তা পেয়ে গেলে তোমার ইমানের জন্য ভয় রয়েছে, অথবা তুমি সুস্থতা প্রার্থী আর তা আল্লাহর জ্ঞানে তোমার জন্য আখিরাতের ক্ষতির মাধ্যম, তাই তিনি তোমার দোয়া কবুল করলেন না। সুতরাং এরূপ খণ্ডন কবুলের চেয়ে উত্তম, অর্থাৎ এরূপ দোয়া কবুল না হওয়াই তোমার জন্য উপকারী। তুমি এই আয়াতে মোবারকা সূরা বাকারা আয়াত দুইশো ছাব্বিশ পারা দুই কানজুল ইমান থেকে অনুবাদ। সম্ভবত কোনো বিষয় তোমাদের নিকট অপছন্দনীয় হবে, অথচ তা তোমাদের পক্ষে কল্যাণকর হয়, এর প্রতি দৃষ্টি দাও এবং এ খণ্ডন অর্থাৎ দোয়া কবুল না হওয়ার জন্য শুকর আদায় করো। কখনো দোয়ার বদলে আখিরাতের সওয়াব মঞ্জুর হয়ে থাকে। তুমি দুনিয়ার নিকৃষ্ট সম্পদ প্রত্যাশা করছো, আর পরওয়ারদিগার আল্লাহ তাআলা আখিরাতের উৎকৃষ্ট নিয়ামত রাজি তোমার জন্য একত্রিত করেন। তাই এখন তুমি বলো, এটা শুকরের ব্যাপার নাকি অভিযোগের বিষয়? সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।